সকাল সকাল ঘুম থেকে উঠে হনুমানজির মুখ দেখা। অনেকগুলো এসছে, ধাপা ধাপ লাফাচ্ছে, গ্রিলে আওয়াজ হলো, ঘুম ভাঙানো। এই যে পাউরুটি খেতে ইচ্ছা হলো, পাউরুটিও কিনে নিয়ে এসেছি একসঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমার চ্যানেলে স্বাগত। দেখো, এই টিফিনটা নিয়ে বসলাম, পাউরুটি খেতে ইচ্ছা হচ্ছিলো, অনেক দিন ধরে পাউরুটি খেতে ইচ্ছে হচ্ছিলো। তা আজকে কিনতে কেনাকাটা করতে বেরিয়েছি, তো পাউরুটি নিয়ে এসেছি, ছেলেকেও দিয়েছি, ছেলে খাচ্ছে, আমি এদিকে চলে এলাম। যা টিভিতে যা যেটা শুনছি খুব খারাপ লাগছে শুনছি। মেয়েটা যেন একটু বিচার পায়, আমিও চাই যে বিচার পাক মেয়েটা, আর যারা অপরাধী তাদের যেন কঠিনতম কঠিনতম শাস্তি হয় তাদের। কি বলবো, আমি তো ভাত খেতে বসলেই একটু টিভি দেখি, বা সন্ধেবেলার দিনে কোনো কোনো দিন রান্না যখন করি একটুখানি টিভিটা চালিয়ে দিয়ে দেখি। এই যে এই এসছি, এবারে গিয়ে রান্না বান্না করবো, সব জোগাড়পাতি করবো। আর না এখনও বলছি না তাড়াহুড়ো বা এই তোমাদের যে একটুখানি রান্না শেয়ার করবো দেখাবো, সেটাও আমি পাচ্ছি না আমি মোবাইল দিয়ে, কেননা আমি তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো বল তাড়াহুড়োর কিছুই নেই আজকে, কিন্তু তবু তো করতে হচ্ছে না আমাকে, সব কিছুই তো একলা হাতেই করতে হচ্ছে, বাইরেও করতে হচ্ছে, আবার বাড়িতেও করছি। ওই জন্য ভিডিওটাও ঠিক রেগুলার আমি করতে পারছি না, এই ব্যাপার হয়ে যাচ্ছে। এই যাব গিয়ে একটু মাথাটায় আজকে শ্যাম্পু করব। আমি বৃষ্টিও পড়ে পড়ছে ফুট ফুট করে এখন বৃষ্টি পড়ছে। আমি তো ওই জন্য ছেলেকে বললাম যে খুব সকাল সকাল বেরিয়ে চল, গিয়ে সব কিনে টিনে নিয়ে আসি, নিয়ে এসে ঢুকবো, দেখবি বৃষ্টি হবে। ঠিক তাই, এই যে বৃষ্টি পড়ছে। চলো এটা খেয়ে নিয়ে, এটা দিয়েছি মাখন দিয়েছি, চিনি দিয়েছি আজকে। আজকে আমার গোলমরিচ নেই, গোলমরিচ আর এই বিট নুন দিয়েও না সেটাও ভালো লাগে, সেটা ভালোই লাগে খেতে, কিন্তু এটা আজকে চিনি দিয়েছি, মাখন দিয়ে চিনি দিয়ে খাচ্ছি। তো চলো আজকে খেয়ে নিই, সমস্ত দিনের রান্না বান্না, চান করব, পুজো করব, রান্না তো আছেই, পুজো করব। আর ছেলে তো গ্রিলে রং করছে আজকে, ওই নিজেই বলেছে মা জং ধরে গেছে রং করি, ও নিজেই সিরিজ কাগজও কিনে নিয়ে এসেছি আজকে, সিরিজ কাগজ দিয়ে ঘষে ও রং করবে।
তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে সারাদিনের যা কাজ। দেখো বন্ধুরা, আমার সব চাদরগুলো ছিঁড়ে যায় তো, চাদরের সাইডগুলো দিয়ে আমি একটা চাদর বানিয়ে নিয়েছি, দুখানা চাদর দিয়ে একটা চাদর হয়েছে। কেমন হয়েছে বলো তো? বিছানায় ভালো লাগছে। আর একটাও করব। ছেলের ছুটি আছে আজকে, এই কর্সেবল গেটটা জং ধরে গেছে, এটা ঘষা হচ্ছে, ঘষে রং হবে। তো রান্নাঘরে যাই। আর রান্নাঘরে সকালবেলাতে আমি বাজার গিয়েছিলাম, ছেলেকে সঙ্গে নিয়েই গেছি। একটুখানি আমড়া নিয়ে এসেছি আর লেবু নিয়ে এসেছি। ও আমড়ার চাটনিটা খেতে খুব ভালোবাসে। এদিকে ঢ্যাঁড়স ভাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ভেজানো আছে, কোনো ভাত হয়নি। এ নিয়ে এসেছি মাছ, রুই মাছ নিয়ে এসেছি আর মাংস নিয়ে এসেছি। এটা সপ্তাহে নিয়ে এলে না তাহলে সারা সপ্তাহটাই আমার ভালোভাবে চলে। এই যে সপ্তাহটা নিয়ে এসেছি। দুপুরের মেনু এই তো ভাত হয়েছে, ভাত বেড়েছি, আর এটা আমড়ার চাটনি। আমড়ার চাটনিটা, এই আমড়াগুলো গোটা গোটা আমরা, এই আমড়াগুলো না চেবাতে কি ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই যে ঢ্যাঁড়স ভাতে, এই যে খাবো যখন মেখে খাবো। এই যে আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে ঝোল। এটা না কাশ্মীরি লঙ্কাটা আমার নেই বলে না রঙটা লাল হয়নি। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, করসেবল গেটে আমার ছেলে রং করেছে, কেমন রং করেছে তোমরা কমেন্ট করে বলবে। খেয়ে দিয়ে চলে এলাম। জামাটার মধ্যে না আমার মাংসের ঝোল পড়ে গেছে, আবার সেই তাকে ধুয়ে এলাম। এই হয়েছে। একে তো পায়ে চোট লেগেছে, কদিন আমি দুদিন আগে আমি পড়ে গেছি, ঘরের ভেতরেই পড়েছি, পড়ে আমার আঙুলে চোট লেগেছে, মানে আঙুলটার উপরে আমার পুরো শরীরটা পড়েছে। দিয়ে সেই আঙুলের চামড়াটা না এই যে এই এইখানে পুরো চামড়াটা পুরো ফাঁক হয়ে গেছে, আর এই মুখটাতে ফেটেছে আঙুলে, বাঁ পায়ে মানে বুড়ো আঙুলের পাশের আঙুলটা। তো চলো একটুখানি রেস্ট নিয়ে।
দিয়ে চাটা, চা খাইনি আজকে, ওই সকালবেলা পাউরুটি খেয়েছি না, সে পাউরুটি এক পিস আমি রেখেছি, সেই তলাকার যে পাউরুটিটা থাকে না বেশ মোটা, ওইটাকে রেখে দিয়েছিলাম, ওইটাকে এখন সেঁকে খেলাম। ওটা ভিডিও করাও হচ্ছে না আমার। আর ছেলেটাকে দিয়েছি ওই সস দিয়ে মুড়ি মেখে দিয়েছি, চানাচুর মুড়ি দিয়ে পেঁয়াজ কুচিয়ে একটু স টমেটো সস দিয়ে দিয়েছি। তো লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার ভিডিও। আমি খুব চেষ্টা করব যে আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব। আমি রেগুলার যদি বা না হয় একদিন দুদিন ছাড়াই আমি দেব ভিডিও। আমাকে তো করতে হবে না, একটা একেবারে ছেড়ে দিলে তো হবে না, একদম করতে হবে। ঠিক আছে, আজকের মতন এইটুকু। কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।